সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে লেকচার 9 নিয়ে আলোচনা করব বাংলা ব্যাকরণের, যেখানে লেকচার 9 দেওয়া আছে দ্বিরুক্ত শব্দ। আমরা জানি হয়তোবা দ্বিরুক্ত শব্দ কাকে বলে, আর না জানলে সমস্যা নেই, আজকে আমরা জেনে নেব। দেখুন শিক্ষার্থী বন্ধুরা, দ্বিরুক্ত শব্দ কাকে বলে? আমরা বলতে পারি বাক্যে এমন কিছু শব্দ বা পদ থাকে যেগুলো দুইবার উচ্চারিত হয়, আর এই দুইবার উচ্চারিত হওয়ার পদগুলোকে বলা হচ্ছে দ্বিরুক্ত শব্দ। আমরা এখানে দেখুন বলতে পারি এভাবে যে দ্বি মানে দুই, তাহলে দ্বি মানে কি? দ্বি মানে হচ্ছে দুই, রক্ত মানে উক্ত বা উচ্চারিত হয়েছে এমন। বাক্যে একটা শব্দ বা পদ দুইবার যখন উচ্চারিত হয় তাকে দ্বিরুক্ত শব্দ বলা হয়ে থাকে। দ্বিরুক্ত শব্দ অর্থের সম্প্রসারণ করতে পারে। আবার এই দ্বিরুক্ত যে শব্দগুলো রয়েছে, দ্বিরুক্ত শব্দগুলো দু প্রকার। দু প্রকার কি কি আমরা যদি একটু আসি তাহলে বলতে পারি, আগে আসি শব্দের দ্বিরুক্তি। শব্দের দ্বিরুক্তি কাকে বলা হচ্ছে? আমরা বলতে পারি বিভক্তিহীন একই শব্দ দুইবার কিংবা ধ্বনি আংশিক পরিবর্তিত হয়ে উচ্চারিত হলে সেটি আমাদের দ্বিরুক্ত শব্দ, তবে সেটা হচ্ছে শব্দ দ্বিরুক্তি। শব্দ দ্বিরুক্তি কাকে বলে? আবার বলি, বিভক্তিহীন একই শব্দ মানে বিভক্তিহীন, বিভক্তি কোনো থাকবে না, বিভক্তিহীন হবে। বিভক্তিহীন একই শব্দ দুইবার কিংবা ধ্বনি আংশিক পরিবর্তিত হয়ে উচ্চারিত হলে সেটি শব্দ দ্বিরুক্তি। উদাহরণ হচ্ছে আম্মু, আমার ভয় ভয় লাগছে। এই যে ভয় ভয়, এখানে কোনো বিভক্তি নেই। এরপরে যদি চোর টোর আসে, এই যে বিষয়গুলো। এরপরে আসি আমরা পদের দ্বিরুক্তি। পদের দ্বিরুক্তিটা কাকে বলা হচ্ছে? আমরা এখানে পদের দ্বিরুক্তিতে বলতে পারি একই বিভক্তিযুক্ত শব্দ দুইবার কিংবা ধ্বনি আংশিক পরিবর্তিত হয় উচ্চারিত হলে সেটাই পদের দ্বিরুক্তি। যেমন আম্মু বললেন ভয়ে ভয়ে থেকো না। এই যে ভয়ে, এখানে একার আছে, এ বিভক্তি রয়েছে, অর্থাৎ এই যে বিভক্তি রয়েছে এ হচ্ছে সপ্তমী বিভক্তি, এখানে সপ্তমী বিভক্তি রয়েছে। ভয়ে ভয়ে থেকো না, চোরে টোরে কিছুই করতে পারবে না। এই যে চোরে চোরে, এখানে একার আছে, এটা হচ্ছে আমাদের বিভক্তিযুক্ত শব্দ। সুতরাং এই বিভক্তিযুক্ত যখন থাকে তখন সেগুলো আমাদের হয় যে পদের দ্বিরুক্তি। এখন আসে ধনাত্মক দ্বিরুক্ত শব্দ। ধনাত্মক দ্বিরুক্ত শব্দগুলো কিরকম? আমরা বলতে পারি ধনাত্মক দ্বিরুক্ত শব্দগুলো হচ্ছে মানুষ বা বস্তুর আওয়াজ বা কাল্পনিক অনুভূতিজাত শব্দ দুইবার যখন উচ্চারিত হয় তখন তাকে ধনাত্মক দ্বিরুক্ত শব্দ বলে। এগুলো কাল্পনিক অনুভূতিযুক্ত হবে, কাল্পনিক কিছু কিছু সৃষ্টি করবে, তাহলে সেগুলোকে বলা হবে ধনাত্মক দ্বিরুক্ত শব্দ। ধনাত্মক দ্বিরুক্ত শব্দের কিছু শ্রেণীবিভাগ রয়েছে, সেই শ্রেণীবিভাগগুলো যদি আমরা একটু দেখি তাহলে আমরা বলতে পারি এখানে শিক্ষার্থী বন্ধুরা দেখো, ধনাত্মক দ্বিরুক্তির ধরন, সংজ্ঞা, উদাহরণ। মানুষের ধ্বনির অনুকার। মানুষের ধ্বনির অনুকারগুলো হয় মানুষের মুখ থেকে উচ্চারিত ধ্বনি। রূপক রূপাকে দেখে হিহি করে হেসে উঠল। প্রাণীর ধ্বনির অনুকারগুলো হয় প্রাণীর মুখ থেকে উচ্চারিত, যেমন দৃশ্যটি দেখে গাছের ডালের কোকিল কুহু কুহু ডেকে উঠল।
বস্তুর ধ্বনির অনুকার, বস্তুর কাছ থেকে উচ্চারিত ধ্বনি, তখন মর্মর শব্দে গাছটি ভেঙে পড়ল, যে মর্মর। এরপরে অনুভূতিজাত ধ্বনির অনুকার, অনুভূতি বা কল্পনাজাত ধ্বনি। পরবর্তীতে ঠাঠা রোদে তারা বাড়ি ফিরে গেল। এই যে বিষয়গুলো, এইগুলো হচ্ছে আমাদের এখানে অনুভূতিজাত ধ্বনির অনুকার, যেগুলো ধনাত্মক ধ্বনির মধ্যে পড়েছে। এখন আসি বাক্যে এই দ্বিরুক্ত যে শব্দগুলো রয়েছে, বাক্যে দ্বিরুক্ত শব্দের বিভিন্ন অর্থ প্রয়োগ হতে পারে। কিরকম অর্থে প্রয়োগ হতে পারে? যেমন দেখুন শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে বলতে পারি মেয়েটিকে চোখে চোখে রেখো। এই যে মেয়েটিকে চোখে চোখে, চোখে চোখে কথাটা হচ্ছে সতর্কতা ভাবে প্রকাশ পাচ্ছে, কারণ সে হাড়ে হাড়ে শয়তান। এই যে হাড়ে হাড়ে, এটা হচ্ছে আধিক্য বোঝাতে। এরপরে যদিও বা দরজা বন্ধ করে থেকে থেকে সে কান্না করে, এটা কালের বিস্তার, যে কোনো সময় হতে পারে। এদিকে মা তাকে ডেকে ডেকে হয়রান, এটা পৌনঃপুনিকতা, ডেকে ডেকে একটা সঙ্গে আরেকটা সম্পর্ক জুড়ে দিচ্ছি। তো সেক্ষেত্রে বন্ধুরা, কোনো কিছুর প্রতি সতর্কতা দৃষ্টি বোঝালেই সেখানে সতর্কতা হয়, আর বেশি বেশি যদি বোঝায় সেখানে আমরা ব্যবহার করি আধিকতা বা আধিক্য। এরপর সময়, স্থান বা কাল বোঝালে সেখানে আমরা ব্যবহার করি কালের বিস্তার। এবং একটি কথা দুইবার ব্যবহৃত হলে সেখানে আমরা ব্যবহার করি পৌনঃপুনিকতা, বা বারবার বোঝালে আমরা ব্যবহার করি পৌনঃপুনিকতা। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সঙ্গে দ্বিরুক্ত শব্দ নিয়ে এই ছিল আমাদের আলোচনার বিষয় লেকচার নাম্বার 9-এর। তো পরবর্তী লেকচার পেতে সবাই ভিডিওটি দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।